সোমবার দুপুরে কান্দির এসডিও অফিসে তৃণমূল ও বিজেপির মধ্যে বচসাকে কেন্দ্র করে চরম উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আশঙ্কায় ঘটনাস্থলে নামতে হয় পুলিশকে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিজেপির তরফে শুভেন্দু অধিকারীর সম্ভাব্য কান্দি সফরকে সামনে রেখে সার্কিট হাউস বুকিং সংক্রান্ত বিষয় নিয়ে কান্দি মহকুমা শাসকের সঙ্গে দেখা করতে যান কান্দি টাউন বিজেপির প্রতিনিধিরা। সেই সময় মহকুমা শাসকের চেম্বারের বাইরে দুই দলের মধ্যে তীব্র বাকবিতণ্ডা শুরু হয়। বিজেপির অভিযোগ, তৃণমূল কংগ্রেস ইচ্ছাকৃতভাবে তাদের পথ আটকায়। এরপরেই বিজেপি নেত্রী বিনীতা রায় সহ বিজেপি কর্মীর সমর্থকেরা কান্দি থানায় ধর্নায় বসে দাবি তোলে, তৃণমূল কর্মীরা গালিগালাজের পাশাপাশি মহিলা বিজেপি নেত্রীকে মারধরের চেষ্টা করে, তাই দোষীদের গ্রেপ্তারের দাবি তোলেন। যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের পাল্টা দাবি, সাম্প্রতিক সময়ে বিজেপির একাংশ কর্মী এসআইআর ইস্যুতে অহেতুক সাত নম্বর ফর্ম জমা দেওয়ার নামে প্রশাসনিক দপ্তরে ভিড় জমাচ্ছিল। বিষয়টি জানার পরে শহর তৃণমূলের কর্মী সমর্থকেরা সেখানে উপস্থিত হন। কান্দি টাউন তৃণমূল সভাপতি দেবল দাস স্পষ্ট জানিয়েছেন, বিজেপির কয়েকজন অপরিচিত মুখের সঙ্গে কান্দির এক বিজেপি নেত্রী মহকুমা শাসকের সঙ্গে দেখা করতে চাইছিলেন। আমরা পরিস্থিতি বুঝে তাদের সরিয়ে দিই। কোন রকম শারীরিক আক্রমণের ঘটনা ঘটেনি। ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বড় কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটলেও প্রশাসনিক কার্যালয়ের সামনে প্রকাশ্য রাজনৈতিক বচসা ঘিরে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে কান্দির শহরে।
আমরাও অবাক হয়ে যাচ্ছি, কিসের জন্য ধস্তাধস্তি আমরা বুঝতে পারছি না। এই তোলামূল পার্টির আজকে যারা গুন্ডারা যারা এসছিলেন, আমরা গেছি, আমাদের উনত্রিশ তারিখ এলওপি আসছেন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, তার জন্য আমরা এসডিও সাহেব সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম কি আমাদেরকে সার্কিট হাউস সেদিন মানে বুক করতে হবে, সেদিন যেন কেউ থাকে না, ফাঁকা, মানে আমরা একটা পারমিশনের ব্যাপার ছিল, সেটা আমরা বলার জন্য এসডিও সাহেবের যিনি থাকেন ওনাকে আমরা পাঠিয়েছিলাম ভিতরে, পিএ কে পাঠিয়েছিলাম কি এই এই ব্যাপার আছে, আমরা একটু এসডিও সাহেব সঙ্গে কথা বলবো। আরে ফটাম করে সুদীপ বাবু এসছেন, সুদীপ চক্রবর্তী না, হ্যাঁ যাই হোক, উনি এলেন এসআই কান্দি থানা, উনি এসে বলছেন কি যাদের হিয়ারিং এর ডেট আছে তিনি এসডিও সাহেব সঙ্গে দেখা করতে পারবেন। আমরা না, আমাদের এখানে হিয়ারিং এর ব্যাপার নয়, আমাদের এখানে পারমিশনের ব্যাপার আছে, আমরা সেটার জন্য যাব। ফট করে বলছে এই সব কটা বেরো বেরো বেরো। আমাকে বলছে ম্যাডাম আপনি বসুন, আর ঠিক আছে দুজন করে দেখা করাবো।
এখানে এক তৃণমূলের সুপ্রিয় ছিল, আমি বললাম ঠিক আছে তাহলে সবাইকে, আমাদের সবাইকে বার করে দিয়েছে। আমি বললাম ঠিক আছে সবাইকে বার করুন। এই বলার পরে হচ্ছে আপনি কে বলার, মানে আমার পারলে অশ্লীল মানে গালা গালি পারলে আমাকে মারে এইভাবে। আমি একজন কিন্তু আইনজীবী, আমি বিজেপি নেত্রী হিসাবে, আমি একজন আইনজীবী হিসাবে যদি আমাদের আমার তো গায়ে হাত আমার তুলেছে, আমি কিন্তু তিনটে বারকে জানাবো। ওখানে সুপ্রিয় ছিল আর কে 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 ছিল সব নাম জানে আমার সবাই। আর আমাদের গৌতম চ্যাটার্জি যিনি টাউন কান্দি টাউনের ভাইস প্রেসিডেন্ট আছেন, ওনাকে বেধড়ক মারধর করেছে, সেটা উনিও আছেন, উনিও স্টেটমেন্ট দেবেন।
কি কারণ বলে মনে হচ্ছে?
অদ্ভুত লাগছে, বলছে বিজেপি হ্যারাসমেন্ট করছে, বিজেপি এসআইআর জন্য। এখানে এসআইআর সঙ্গে আমাদের কাছে তো ফর্ম সেভেন নেই, আমরা তো এখানে হ্যাঁ ওরা হঠাৎ হঠাৎ দেখছি চড়াও করে দিয়েছে।
একদম
পুলিশও অ্যাক্টিভ, প্রচুর পুলিশ ফোর্স এখানে আছে। আমরা তো অলরেডি দুদিন আগে পঁচিশ হাজার ফর্ম সেভেন জমা হয়ে গেছে, আর আমাদের প্রয়োজন নেই, আমরা জমা করে দিয়েছি। আজকে আমাদের একটাই কাজ ছিল, উনত্রিশ তারিখ এলওপি আসছে, তার জন্য পারমিশন।
কি চাইছেন এখন? কি চাইছেন?
এখন চাইছি যারা ছিল গুন্ডারা তারা শাস্তি পাক। আমরা অভিযোগ জানাবো, আমরা ইলেকশন কমিশনারকেও জানাবো, আমরা আমাদের সুপ্রিমোকেও জানাবো, আমি আমার তিনটে বারকেও জানাবো।
কি না?
আমার নাম বিনীতা রায়, অ্যাডভোকেট কান্দি কোর্ট, আর আমি আছি মুর্শিদাবাদ কান্দি বহরমপুর জেলার ভাইস প্রেসিডেন্ট।
ঘটনাটা কি ঘটেছিল আজকে?
ঘটনা কয়েকদিন থেকেই চুপিসারে চলছে, আমরা বুঝতে পারছি না যে বিজেপি এখানে কোর্টের কাছে কোথাও বসে তারা সাত নম্বর ফর্ম ন্যায্য যারা ভোটার আছে তাদেরকে খুব সাবধানে বাদ দেওয়ার আবার একটা চক্রান্ত শুরু করেছে। সাত নম্বর ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিচ্ছে এসডিও সাহেবের কাছে। তাই আমরা আজকে এই খবরটা পেয়ে সকলে মিলে আমাদের শহর তৃণমূলের যতজন কর্মী, ছাত্র, যুব থেকে শুরু করে প্রত্যেকে আমরা এখানে এসেছি। আমরা কেবলমাত্র দেখতে চাইছিলাম যে তারা কি করছে। আজকেও এই ঘটনাটা আমরা লক্ষ্য করলাম সকাল থেকে দাঁড়িয়ে থেকে, কোনো উত্তেজনা ছিল না, কিছু না। বিজেপির আনকমন মুখ, সঙ্গে এখানকার নেত্রী, সে গিয়ে এসডিও সাহেবের সঙ্গে নাকি দেখা করতে চাইছে। আমরা বুঝতে পারলাম যে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার এদের মধ্যে আছে, তাই সেখান থেকে বাধা দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে। এর বাইরে আমাদের হচ্ছে নতুন কোনো ঘটনা ঘটেনি
তাদের উপর আক্রমণ চালানো হয়েছে এরকম অভিযোগ তুলছে বিজেপি।
না, কখনোই হয়নি। ওখানে এসডিও অফিসের উপরেই খবর আছে, সিসিটিভি আছে, অনেক মানুষজন আছে, হিয়ারিং চলছে, সার্টিফিকেট নেওয়ার জন্য এসেছে। এরকম ঘটনা উপরে কোথাও ঘটেনি।